জাতীয় ও ভাষাগত, ধর্মীয়, সাংস্কৃতিক বিকেন্দ্রীকরণের সমস্যাবলি। প্রকাশ করেছেন Education bd blog. এক। জাতি কি? উত্তর, জাতি হল এমন এক জনসমাজ, যা ক্রমবিকাশের পথে সর্বোচ্চ পর্যায়ে উপনীত হয়েছে। দুই। জাতীয়তাবাদ কাকে বলে? উত্তর, একটি নির্দিষ্ট জনসমষ্টির মানসিক ঐক্যানুভূতি বা একাত্মবোধের প্রকাশকেই জাতীয়তাবাদ বলে। তিন। জাতীয়তাবাদের মূলমন্ত্র কি? উত্তর, জাতীয়তাবাদের মূলমন্ত্র হল নিজে বাঁচ এবং অপরকে বাঁচতে দাও। চার। একটি পরাধীন দেশের জাতীয়তাবাদের প্রধান উদ্দেশ্য কি? উত্তর, দেশের স্বাধীনতা, স্বাতন্ত্র্য ও সার্বভৌমত্ব অর্জন করা। পাঁচ। Nationalism is the religion of the modern world উক্তিটি কে করেছেন? উত্তর, অধ্যাপক লয়েড। ছয়। সর্বপ্রথম কত শতাব্দীতে জাতীয়তাবাদের ধারণা আসে? উত্তর, পঞ্চদশ শতাব্দীতে। সাত। জাতীয়তাবাদ কখন পরিপূর্ণভাবে বিকশিত হয়? উত্তর, উনিশ শতকের শেষভাগে এবং বিশ শতকের প্রথম ভাগে জাতীয়তাবাদ পরিপূর্ণভাবে বিকশিত হয়। আট। সর্বপ্রথম কোথায় জাতীয়তাবাদের ধারণা গড়ে ওঠে? উত্তর, হিব্রু ও গ্রিক সভ্যতায় সর্বপ্রথম জাতীয়তাবাদের ধারণা গড়ে ওঠে। নয়। বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব কিসের ভিত্তিতে সৃষ্টি হয়? উত্তর, বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব ধর্মের ভিত্তিতে সৃষ্টি হয়। দশ। বাঙালি জাতীয়তাবাদের মূলভিত্তি কি? উত্তর, ভাষা। এগারো। জাতীয়তার জন্ম হয় কিভাবে? উত্তর, একই ভাষা, সাহিত্য, ইতিহাস, সংস্কৃতি, ধর্ম ইত্যাদিতে উদ্বেলিত হয়ে যখন কোনো জনসমষ্টি ঐক্যবদ্ধ হয় তখন জাতীয়তার জন্ম হয়। বারো। জাতীয়তা কখন জাতিতে পরিণত হয়? উত্তর, জাতীয়তা তখনই জাতিতে পরিণত হয়, যখন এটি রাজনৈতিক দিক হতে সংগঠিত হয়ে স্বাধীনতা লাভ করে বা স্বাধীনতা লাভে আগ্রহী হয়। তেরো। জাতি ও জাতীয়তা কি? উত্তর, জাতি একটি জনগোষ্ঠী যারা একত্রে বাস করে। আর জাতীয়তা একটি চেতনা। জাতি হল জাতীয়তার চূড়ান্ত ও পরিস্ফুটিত রূপ। আর জাতীয়তা হল এর প্রাথমিক রূপ। চৌদ্দ। জাতীয়তাবাদের চারটি উপাদানের নাম লিখো। উত্তর, ক. ভৌগোলিক নৈকট্য, খ. ধর্মীয় ঐক্য, গ. ভাষা ও সাহিত্যিক সান্নিধ্য, ঘ. পেশাগত ঐক্য। পনেরো। জাতীয়তাবাদের সবচেয়ে শক্তিশালী উপাদান কোনটি? উত্তর, ধর্মীয় ঐক্য। ষোলো। জাতীয়তাবাদ জাতীয়তা ও স্বদেশপ্রেম এ দুটি অনাসক্ত বিষয়ের এক আবেগমণ্ডিত সমন্বয় ও অতিরঞ্জন। উক্তিটি কার? উত্তর, জে এইচ হেস এর। সতেরো। জাতীয়তাবাদ সর্বাগ্রে মানসিক অবস্থা এবং একটি বিশেষ চেতনার সৃষ্টি বিশেষ। উক্তিটি কে করেছেন?
উত্তর, হ্যান্স কোন। আঠারো। জাতীয়তাবাদ হচ্ছে একটি বিশ্বাস, যা একটি জাতির মধ্যে পরিস্ফুটিত হয়, যে জাতি স্বাধীনভাবে নিজের সবকিছুকেই গৌরবের সাথে গ্রহণ করে, উক্তিটি কার? উত্তর, রিচার্ড ডাব্লিউ কোটামের। উনিশ। কোনো নির্দিষ্ট আবাসভূমির সাথে সংশ্লিষ্ট, সংঘবদ্ধভাবে বিশেষ অন্তরঙ্গ গুরুত্বপূর্ণ ও মর্যাদাভুক্ত অনুভূতির প্রকাশই জাতীয়তাবোধ, উক্তিটি কার? উত্তর, রাষ্ট্রবিজ্ঞানী জিম মার্নের। কুড়ি। নতুন ও পরিপূর্ণ ধারণারূপে জাতীয়তাবাদের স্ফুরণ ঘটে কবে ও কিসের মাধ্যমে? উত্তর, নতুন ও পরিপূর্ণ ধারণারূপে জাতীয়তাবাদের স্ফুরণ ঘটে সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের মাধ্যমে।